আসসালামু আলাইকুম, আশা করি সবাই অনেক ভালো আছেন। আবারও চলে আসলাম আপনাদের মাঝে নতুন একটি ভিডিও নিয়ে। তো আজ এই ভিডিওতে আপনাদেরকে দেখিয়ে দেবো আপনার বাটন ফোন দিয়ে কল যায় না, কিন্তু আপনার বাটন ফোনে কল আসে। তো আপনি যে কাউকে কল দিলে কিন্তু কল অটোমেটিক কেটে যায়। তো এই সমস্যাটা যদি আপনার বাটন ফোনে থাকে তাহলে কিভাবে ঠিক করবেন তার সম্পূর্ণ প্রসেসটা ভিডিওতে আপনাদেরকে দেখিয়ে দেবো। সব ভিডিওটি কন্টিনিউ শেষ পর্যন্ত দেখতে থাকুন। তো আমার এখানে আমি একটি নাম্বারে কল দিয়ে এখন আপনাদেরকে ট্রাই করে দেখিয়ে দিচ্ছি। তো 123-তে কল দিলাম। তো দেখতে পাচ্ছেন আমি কিন্তু কল দিলাম, তো আনএবল টু কানেক্ট। তো দেখতে পাচ্ছেন কলটি কিন্তু যাচ্ছে না, তো আনএবল to connect দেখাচ্ছে। তো ফোনে কল আসে কিন্তু ফোন দিয়ে কল দিলে কল যায় না, তো কোনো নাম্বারই কল যায় না। তো এটি ঠিক করার জন্য আপনার ফোনে থাকা মেনুতে যাবেন, তারপর এখানে আপনার মেনু থেকে সেটিংসে যাবেন। সেটিংসে যাওয়ার পর কল সেটিংসে যাবেন, তারপর এখান থেকে আপনার সিমটি সিলেক্ট করে নেবেন। তো আমার 1 নাম্বার সিম সিলেক্ট করে নিলাম। তো তারপর আপনি নিচের দিকে আসলে এখানে আছে লাইন সুইচিং, তো এখানে আপনি যাবেন। তো এখানে দেখতে পাচ্ছেন আমার এখানে 2 নাম্বারটা দেওয়া আছে। তো এখানে আপনি লাইন 1টা দিয়ে আপনি ওকে করে দিবেন। তো দেখতে পাচ্ছেন ডান হয়ে গেছে। তো তারপর আপনি এখান থেকে বেগে চলে আসবেন। তো আমি এখন কল দিয়ে আপনাদেরকে ট্রাই করে দেখিয়ে দিচ্ছি। তো আমার 1 নাম্বার সিমে কল দিলাম।
আপনার সংযোগের মেয়াদ শেষ। অনুগ্রহ করে রিচার্জ করুন।
তো দেখতে পাচ্ছেন এখন কিন্তু কল যাচ্ছে। তো দেখতে পাচ্ছেন তো কলের মেয়াদ শেষ। তো এখানে কিন্তু সিমের যে টাকার তো সেটার মেয়াদ নেই। তো আমি আরেকটি নাম্বার কল দিয়ে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো এই নাম্বারে কল দিলাম। তো দেখতে পাচ্ছেন এখানে কিন্তু বলছে যে আপনার সংযোগের মেয়াদ শেষ। তো দেখতে পাচ্ছেন এখন কিন্তু কল যাচ্ছে। তো আগে কিন্তু আনএবল টু কানেক্ট দেখিয়েছিল। তো এভাবেই কিন্তু আপনার ফোনের যদি কল সমস্যা থাকে, তো আপনার ফোনে কল আসে কল যাচ্ছে না, তো আপনার বাটন ফোনে যদি সমস্যা থাকে তাহলে কিন্তু এই সেটিংস করে আপনি ঠিক করে নিতে পারবেন। আজ এই ছিল ভিডিও। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওটিতে লাইক কমেন্ট শেয়ার করবেন। আর আপনি আমার এই চ্যানেলে নতুন ভিজিট করে থাকলে এরকম ইন্টারেস্টিং ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি অন করে দিবেন সবার আগে নতুন ভিডিওর নোটিফিকেশন পাওয়ার জন্য। পরবর্তী ভিডিওতে আবারও কথা হবে। ভালো থাকুন, আল্লাহ হাফিজ।